দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট অভ্যন্তরীণ এবং পশ্চিমাদের ষড়যন্ত্রের ফলে জঙ্গি হামলা করে ক্ষমতা দখল করতে সক্ষম হয় পশ্চিমাদের দালাল খ্যাত ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর থেকে গত বারো মাসে এই অবৈধ ইউনূস সরকারের অধীনে বাংলাদেশের অর্থনীতি নেমে গেছে নিম্নগামী পথে। বিশ্বব্যাংক ও আইএফএমএম এর সর্বশেষ তথ্য বলছে, দেশের জিডিপি প্রবৃদ্ধি কমে দাঁড়িয়েছে মাত্র তিন দশমিক তিন শতাংশে, যেখানে শেখ হাসিনার সময় এটি ছিল সাত দশমিক দুই শতাংশ। বাজারে সকল পণ্যের মূল্য বৃদ্ধি থাকার পরও সরকারিভাবে মুদ্রাস্ফীতি কিছুটা কম করে দেখানো হয়েছে, যদিও প্রান্তিক মানুষের বক্তব্য ভিন্ন। কষ্ট কমেনি বিন্দুমাত্র। খাদ্যদ্রব্যের দাম বেড়ে দারিদ্র্য সীমার নিচে চলে গেছে আরও একুশ লাখ মানুষ, যার বেশিরভাগই নারী। ইউনূসের আমলে সবথেকে বড় আঘাত এসেছে পোশাক খাতে। গাজীপুর, নারায়ণগঞ্জ ও সাভারের বাষট্টি হাজারের বেশি শ্রমিক চাকরি হারিয়েছেন। আন্তর্জাতিক অর্ডার কমে যাওয়ায় রপ্তানি খাত হুমকির মুখে। যে খাত নিয়ে দেশের ব্যবসায়ীরা শেখ হাসিনার সময় গর্ব করত, তারাই এখন বলছে গত চল্লিশ বছরেও আর এমজি সেক্টরে এমন বাজে অবস্থা দেখেনি তারা। ব্যাংকিং সেক্টরে বেড়েছে চোদ্দ বিলিয়ন ডলারের খেলাপি ঋণ। এর সাথে যুক্ত হয়েছে বিদ্যুৎ ও জ্বালানি সংকট। ভারতের আদানি প্লান্ট থেকে এক হাজার ছয়শো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ বন্ধের হুমকি দিয়েছে প্রতিষ্ঠানটি। অর্থনীতির পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা ও নাগরিক নিরাপত্তা বর্তমানে নেই বললেই চলে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় যে বাংলাদেশে মানুষ রাত তিনটার দিকেও নিশ্চিন্তে রাস্তায় চলাফেরা করতে পারত, আজ সেই দেশের মানুষই রাত নয়টার দিকে ঘরে চলে যায় নিরাপত্তার অভাবে। আর নারী অধিকারের কথা ইউনূস আমলে মুখে আনাও পাপ। গত এক বছরে শেখ হাসিনার সময়ের তুলনায় দেশ পিছিয়ে গেছে পঞ্চাশ বছর, এমনটাই বলছে রাজনৈতিক এবং অর্থনৈতিক বিশ্লেষকরা। Desk report, bBangla dot net.